কিছু গল্প এমন হয় যেখানে আইন কেবল কলমে চলে না, চলে রক্ত, সাহস আর এক ইস্পাত কঠিন ইচ্ছাশক্তিতে। অনামিকা, ২৭ বছরের যুবতী IPS অফিসার। তার কাঁধে তারকা নয়, যেন একটা গোটা শহরের বিশ্বাস ঝুলে আছে। আর আজ সেই বিশ্বাস তাকে টেনে এনেছে এক চরম অন্ধকারে।
বিক্রম, তুমি রিপোর্টটা দেখেছ? ৩ মাসের মধ্যে ওই এলাকার সব রকম চোরাচালান ১০ গুণ বেড়েছে। এর পেছনে শুধু সাধারণ পাচারকারী নেই।
বিক্রম চিন্তিত মুখে বলে,
ম্যাম, রিপোর্ট বলছে স্থানীয় থানার কিছু অফিসার সরাসরি যুক্ত।
আমরা কাছাকাছি যেতে পারছি না, প্রতিবারই আমাদের গতিবিধি ফাঁস হয়ে যাচ্ছে।
মনে হচ্ছে পুরো এলাকাটা তাদের কড়া পাহারায়।
অনামিকা টেবিলের ম্যাপের দিকে তাকিয়ে একটি নির্দিষ্ট জায়গা দেখিয়ে বলে,
শ্যামনগর জংশন, এইখানেই তাদের মূল আস্তানা। কোনো সিসিটিভি নেই, রাতের বেলা সাধারণ মানুষের আনাগোনা বন্ধ। এই দুর্গে ঢুকতে হলে আমাদের ইউনিফর্ম খুলে বাইরে যেতে হবে।
বিক্রম অবাক হয়ে বলে,
মানে আপনি কি বলছেন ম্যাম, ইউনিফর্ম ছাড়া? এটা খুব বিপজ্জনক হবে।
অনামিকা বিক্রমের দিকে তীব্র দৃষ্টিতে তাকায়।
আমি জানি, তাই আমি যাব।
আমি জানি, তাই আমি যাব। ওদের মতো করে ভাবতে হবে।
ওদের মতো করে ভাবতে হবে।
ওদের চোখে আমি একজন অফিসার নই, আমি ওদের শিকার।
ওদের চোখে আমি একজন অফিসার নই, আমি ওদের শিকার।
প্রমাণ সংগ্রহ করতে হবে বিক্রম, এমন প্রমাণ যা দিয়ে শুধু চোরা কারবারি নয়, এই জালের ভেতরে সব কালো ভেড়াকে টেনে বের করা যায়।
প্রমাণ সংগ্রহ করতে হবে বিক্রম, এমন প্রমাণ যা দিয়ে শুধু চোরা কারবারি।
অনামিকা এখন আর অফিসার নয়, সে এখন পথের মেয়ে, একাকী, অসহায়, এই সমাজের চোখে তুচ্ছ এক নারী। তার প্রতি পদক্ষেপ সতর্ক, কিন্তু তার ভেতরের আইপিএসের সাহস তাকে উষ্ণতা দিচ্ছে। সে জানে তার টার্গেট খুব কাছেই। রাস্তার পাশে একটি জিপ দেখা যায়। জিপের চারপাশে চারজন পুলিশ অফিসার, তিনজন কনস্টেবল ও একজন এসআই। তাদের হাতে মদের বোতল, মুখে হাসি। কনস্টেবল বলে,
উফ, কি ঠান্ডা বাবা! এই ঠান্ডায় একটা গরম মালটাল পেলে হতো।
ঠিক তখনই অনামিকা তাদের সামনে দিয়ে হেঁটে যেতে থাকে। কনস্টেবল চমকে ওঠে, ফিসফিস করে বলে,
ওরে বাবা, দেখ, এই তো মাল, একদম টাটকা, লাল টুকটুকে।
এসআই ভুবন সিং বোতল থেকে চুমুক দিয়ে চোখ ছোট করে বলে,
এই নির্জন রাস্তায় এত রাতে কোথা থেকে এলো রে বাবা? একে তো ছাড়া যাবে না, চল।
অফিসাররা পথ আটকে অনামিকার দিকে এগিয়ে আসে। অনামিকার মুখ ফ্যাকাশে, কিন্তু তার চোখের কোণে গোপন প্রত্যয়। এসআই ভুবন সিং বলে,
এই মেয়ে, দাঁড়াও, এত রাতে কই যাও? তোমার এত সাহস, আমাদের পারমিশন ছাড়া এই রাস্তায় হাঁটো?
অনামিকা ভয়ে কাঁপতে কাঁপতে বলে,
আজ্ঞে বাবু, আমি একটু কাজ খুঁজতে যাচ্ছিলাম, পেটের দায়ে।
কাজ? এই রাত দুপুরে কি কাজ করো তুমি? দেখতে তো বেশ ভালোই লাগছে। চল একটু তল্লাশি করা যাক, নিশ্চয়ই কিছু লুকিয়ে রেখেছ।
এসআই ভুবন সিংয়ের নির্দেশে দুজন কনস্টেবল অনামিকার দিকে এগিয়ে আসে। তাদের হাতে মদের গন্ধ, চোখে লালসা। তারা অনামিকার শরীরে হাত দিয়ে তল্লাশির নামে স্পর্শ করে। অনামিকা দাঁতে দাঁত চেপে চুপ করে থাকে। এই অপমান সহ্য করাটা তার পরিকল্পনার অংশ। তার ভেতরে আগুন জ্বলছে। অনামিকা ফিসফিস করে বলে,
বাবু, আমার কাছে কিছু নেই, দয়া করে ছেড়ে দিন।
ছাড়বো, কিন্তু তার আগে একটা প্রশ্নের উত্তর দাও। এই এলাকাটা এখন আমাদের, জানো? আমাদের পারমিশন লাগবে। তোমার নাম কি?
আমি কাজল।
বাহ, সুন্দর নাম, কাজল। তা এই কাজল চোখে এত দুঃখ কেন? কাজলের দরকার নেই, আমার দরকার। আমার সাথে চল। আমার আস্তানাটা এই পাশেই, সেখানে আরো কাজ আছে, অনেক টাকা পাবি।
ভুবন সিংয়ের চোখে লোভ। অনামিকা বুঝতে পারে সে তার প্রথম লক্ষ্যভেদ করেছে। তার চোখ মুহূর্তের জন্য জ্বলে ওঠে।
চলেন বাবু, যা বলবেন তাই করব, পেটের দায়ে।
ভুবন সিং তৃপ্তির হাসি হাসে। তার শিকার জালে পড়েছে। সে অনামিকার কাঁধে নোংরা হাত রাখে। অন্ধকার গ্রাস করছে অনামিকাকে, কিন্তু এই গ্রাস করাই তার ঢাল, তার অস্ত্র। সে এখন ভুবন সিংয়ের হাতের পুতুল, কিন্তু সে জানে সে সত্যের দোরগোড়ায় পৌঁছে গেছে। সামনে নরকের দরজা, আর সেই দরজার ওপারেই তার প্রমাণ।
অনামিকা ভুবন সিংয়ের সাথে আস্তানায় প্রবেশ করে। গুদামের এক কোণে একটি ছোট অন্ধকার ঘরে তাদের নিয়ে আসা হয়।
আয় আয়, এইটা আমাদের আস্তানা, এখানে আমরা যা খুশি করতে পারি। ওই দেখ আমাদের বাকি সঙ্গীরা, এখানকার সব মাল আমাদের হাত দিয়ে যায়।
অনামিকা চারপাশে তাকায়। সে তার চোখের কোণ দিয়ে দ্রুত জায়গাটি স্ক্যান করে নেয়। গুদামঘরের কোনায় একটি গোপন দরজা আর তার আশেপাশে কিছু রেজিস্টার খাতা। অনামিকা ভয় পাওয়ার অভিনয় করে, নরম কণ্ঠে বলে,
বাবু, আমার খুব ঠান্ডা লাগছে, আমি কি একটু ভেতরে যেতে পারি?
খিলখিল করে হেসে ওঠে, ঠান্ডা তো কাটাবই, চল আমার সাথে। তার আগে এই নে, কিছু টাকা অনামিকার দিকে ছুড়ে দেয়। আর শোন, চুপচাপ থাকবি, এখানকার সবথেকে বড় মালিক এখনো আসেনি। অনামিকা মাথা নিচু করে টাকাটা তুলে নেয়। সে ভুবন সিংয়ের থেকে দূরত্ব বজায় রেখে হাঁটে। তার চোখে এখন কাজলের ভয় নেই, আছে তীক্ষ্ণতা। সে দ্রুত তার পকেট থেকে অতি ক্ষুদ্র রেকর্ডিং ডিভাইসটি চালু করে দেয়। অনামিকার এখন প্রতিটি সেকেন্ড মূল্যবান। সে নিঃশব্দে গুদামঘরের কার্যকলাপের আওয়াজ, পুলিশের কথা, এমনকি চোরাচালানের বাক্সের গায়ে লেখা কোডগুলো তার মস্তিষ্কে গেঁথে নিচ্ছে। প্রমাণের টুকরোগুলো সে সযত্নে সংগ্রহ করছে, যা এই অন্ধকার সাম্রাজ্যের ভিত নড়িয়ে দেবে। কিছুক্ষণ পর হঠাৎ একটি ভারী পায়ের আওয়াজ শোনা যায়। সবাই দ্রুত শটান হয়ে দাঁড়ায়। ধোঁয়ার কুণ্ডুলি ভেদ করে প্রবেশ করে রঘুবীর। তার ঠোঁটে সবসময় একটি জ্বলন্ত সিগারেট। রঘুবীর ভারী কর্কশ কণ্ঠে বলে,
কিরে ভুবন, সব ঠিক আছে তো? আজকের চালান রেডি?
এসআই ভুবন সিং ভয়ে কিছুটা গুটিয়ে গিয়ে বলে, আজ্ঞে দাদা, সব রেডি, কোনো সমস্যা নেই। রঘুবীরের চোখ হঠাৎ অনামিকার উপর পড়ে। অনামিকা তখন দেওয়াল ঘেঁষে দাঁড়িয়ে মাথা নিচু করে। রঘুবীরের চোখে অবিশ্বাস ও মুগ্ধতা। সে ধীরে ধীরে অনামিকার দিকে এগিয়ে যায়।
এই কে এই মেয়ে? এত রাতে এখানে কি করছে? এর আগে তো একে দেখিনি।
এসআই ভুবন সিং অস্বস্তি নিয়ে বলে, আজ্ঞে দাদা, এ নতুন এসেছে, রাস্তা থেকে এনেছি। রঘুবীর অনামিকার চিবুক ধরে মাথা তুলে ধরে, তার চোখে নেশা। অনামিকার চোখও তখনও শান্ত।
এ তো রূপে ঝলমল করছে। একে তুমি রাস্তায় পেলে? ভুবন, একে আমার রুমে নিয়ে চল।
রঘুবীর নির্দেশ দেয়। ভুবন সিং অনামিকাকে নিয়ে পেছনের দিকে একটি ছোট, আপাতদৃষ্টিতে সুরক্ষিত ঘরে যায়। এই ঘরটি তার টার্গেট। অনামিকা জানে এটাই তার শেষ সুযোগ। রঘুবীর ঘরে প্রবেশ করে দরজা বন্ধ করে দেয়। অনামিকা দেওয়ালের দিকে মুখ করে দাঁড়িয়ে থাকে। রঘুবীর হেসে বলে,
কি হলো রে, এত লাজ কেন? তোর তো লাজ থাকার কথা নয়।
রঘুবীর টেবিলের দিকে এগিয়ে যায়। সেই সুযোগে অনামিকা দ্রুত চারপাশ দেখে নেয়। টেবিলের ওপর কয়েকটি ডায়েরি, লকারের চাবি ও একটি ফোন। সে বুঝতে পারে এই ডায়েরিগুলোই তার আসল প্রমাণ। অনামিকা অভিনয় করে বলে,
বাবু, আমি খুব ভয় পাচ্ছি, আমার একটু একা থাকতে ইচ্ছে করছে। আমি কি একটু ফ্রেশ হয়ে আসতে পারি?
রঘুবীর অপেক্ষা করতে নারাজ।
ফ্রেশ হওয়ার অনেক সময় পাবি, কিন্তু এখন নয়।
অনামিকা কৌশলে একটু পিছিয়ে আসে, লকারের কাছে যায়। রঘুবীর যখন পেছন ফিরে টেবিলে রাখা উইস্কির বোতল খুলতে যায়, ঠিক তখনই অনামিকা এক সেকেন্ডের মধ্যে পকেট থেকে তার অতিরিক্ত ফ্ল্যাশ ড্রাইভটি বের করে। সময় নেই। মুহূর্তের মধ্যে অনামিকা তার আইপিএস ট্রেনিংয়ের সমস্ত ক্ষিপ্রতা কাজে লাগায়। সে লকারের চাবি দিয়ে দ্রুত লক খোলে, ভেতরে ডায়েরি ও গোপন নথিপত্রের ছবি তোলে এবং সেগুলো ফ্ল্যাশ ড্রাইভে কপি করে নেয়। সবটাই হয় নিঃশব্দে আলোর গতিতে। রঘুবীর যখন তার দিকে ঘুরে দাঁড়ায়, অনামিকা তখন শান্তভাবে দাঁড়িয়ে। রঘুবীর তার দিকে এগিয়ে আসে। অনামিকা জানে আর এক মুহূর্ত নয়, তার কাজ শেষ। অনামিকা চিৎকার করে বলে, স্টপ! রঘুবীর হতভম্ব হয়ে যায়, তার চোখে অবিশ্বাস। অনামিকার চেহারায় এখন আর কাজলের ভয় নেই, সেখানে এখন IPS অফিসার অনামিকার কঠিন রুদ্রমূর্তি। তার হাতে রেকর্ডিং ডিভাইসটি ধরা। রঘুবীর ধমক দিয়ে বলে,
কি বলছিস তুই? তোর এত সাহস?
আমি IPS অফিসার অনামিকা সিনহা। তোমার সব অপকর্ম, তোমার সাথে যুক্ত সব পুলিশ অফিসারের প্রমাণ আমার হাতে। তুমি এখন থেকে অ্যারেস্টেড।
অনামিকার মেসেজ পাওয়ার সাথে সাথে বাইরে পুলিশ ভ্যানের সাইরেন বেজে ওঠে। ইন্সপেক্টর বিক্রমের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী গুদামঘরটিকে ঘিরে ফেলে। দরজায় লাথি মেরে দরজা ভেঙে যায়। ইন্সপেক্টর বিক্রম চিৎকার করে বলে, কেউ নড়বেন না, আপনারা সবাই এখন পুলিশের হেফাজতে। ভেতরে থাকা এসআই ভুবন সিং ও বাকি পুলিশ অফিসাররা হতভম্ব হয়ে যায়। তারা পালাতে চেষ্টা করে, কিন্তু চতুর্দিক থেকে সশস্ত্র পুলিশ তাদের ঘিরে ফেলে। রঘুবীর নিজের রুমে অনামিকার মুখোমুখি হয়ে কিংকর্তব্য বিমূঢ়।
তুই একটা মেয়ে হয়ে আমার সর্বনাশ করলি।
অনামিকা শান্ত অথচ ভয়ঙ্কর কণ্ঠে বলে,
নারী হিসেবে আমাকে দেখে তুমি ভুল করেছিলে, আর এই শহরের IPS অফিসার হিসেবে এই চোরা কারবারের সাম্রাজ্য ভেঙে দেওয়া আমার দায়িত্ব ছিল।
বিক্রম ও তার টিম রঘুবীরের রুমে প্রবেশ করে রঘুবীরকে হাতকড়া পরান। ভুবন সিং ও বাকি পুলিশ অফিসারদেরও গ্রেফতার করা হয়। অনামিকা তার ছদ্মবেশের চরম মূল্য দিয়ে এই শহরকে একটি ভয়ঙ্কর অন্ধকার থেকে মুক্তি দেয়। তার গায়ের সেই লাল সালোয়ার কামিজটি আর কোনো অসহায় নারীর প্রতীক নয়, সেটি হয়ে ওঠে এক অদম্য সাহসের ইতিহাস। সে দিনের আলোয় দাঁড়িয়ে, চারপাশে জয়ধ্বনি, কিন্তু অনামিকা জানে তার যুদ্ধ এখনও শেষ হয়নি, কারণ এই অন্ধকার সমাজ আজও বহু অনামিকার অপেক্ষায়।